এই সাতটা গুণ যারা অর্জন করবে তারা সফল কাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। قد أفلح المؤمنون, যারা মুমিন, যারা ঈমানদার, তারা সফল হয়ে গিয়েছে। এক নম্বরে তারপরে বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে সমস্ত বান্দাবান্দিরা নামাজের ভিতরে খুশু খুশুর সহিত নামাজ আদায় করে, ধীর স্থিরতার সহিত নামাজ আদায় করে, নত হয়ে বিনয়ের সহিত রব্বুল আলামিনকে ভয় করে, একমাত্র আল্লাহকে ভয় করে নত হয়ে ধীর স্থিরতা দিয়ে নামাজ আদায় করে, ওই বান্দা সফল কাম হয়ে গিয়েছে। এক নম্বর কি বলেছেন? যারা ধীর স্থিরতা দিয়ে খুশু খুশুর সহিত আল্লাহকে ভয় করে যারা নামাজ আদায় করে, ওই বান্দারা সফল কাম হয়ে গেছে। এই ব্যাপারে ব্যাখ্যা দিতে গেলে লং টাইমের ব্যাপার। নামাজ তো আমরা এখন পড়ি, একজনে দুই রাকাত শেষ না, তার একজন ছয় রাকাত শেষ হয়ে যায়, ঠিক কিনা? কি একটা অস্থিরতা ভাব আমাদের মাঝে। সারাদিন সময় এদিক সেদিক নষ্ট করছি আমরা, তখন আমাদের ভিতরে অস্থিরতা কাজ করে না। মসজিদে আসলে আমাদের ভিতরে একটা অস্থিরতা কাজ করা শুরু করে দেয়। যাই হোক, ব্যাখ্যা দিব না। এক নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা খুশু খুশুর সহিত নামাজ আদায় করবে, ধীর স্থিরতা ভাবে আল্লাহর কাছে মাথা নত করে আল্লাহকে ভয় করে যারা নামাজ আদায় করবে, ওই বান্দারা হয়ে গিয়েছে সফল কাম। সুবহানাল্লাহ। এরপরে দুই নম্বর বলা হলো, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। এই দুনিয়ার ভিতরে যারা অনর্থক কথাবার্তা থেকে নিজেদেরকে হেফাজত করবে, মিথ্যা কথা বলা থেকে, গান বাজনা থেকে, অনর্থক কথাবার্তা থেকে, যারা বেহুদা কথাবার্তা থেকে, অশ্লীল কথাবার্তা থেকে, অর্থাৎ সকল প্রকার আল্লাহর যত মাহাত্ম্য কথাবার্তা আছে, আল্লাহর গুণগান আছে, তা ব্যতীত অনর্থক বাড়তি যে বেহুদা কথাবার্তা বলা হয়, যারা এই দিক থেকে নিজেকে হেফাজত করতে পারবে, আল্লাহ তাআলা জানা দিলেন ওই ব্যক্তি হয়ে গেছে সফল কাম। সুবহানাল্লাহ। অনর্থক কথাবার্তা। আচ্ছা বলুন তো, যারা গান শোনে, আমি কিন্তু কোরআন থেকে কথা বলছি এবং কোন আয়াত থেকে কথা বলছি তাও কিন্তু বলে দিয়েছি। যারা গান শোনে, যারা অযথা কথা বলে, মিথ্যা কথা বলে, আল্লাহর কোরআন এবং হাদিসের বাইরে যেটা আমাদের প্রয়োজনীয় যে কথাবার্তা, এগুলোর বাইরে যারা অতিরিক্ত কথা বলে, এটাকে আল্লাহ বলেছেন অনর্থক কথা, তার মানে বেহুদা কথা। ওটা বলাও জায়েজ নেই, ওটাও বলা যাবে না, ওটা বললেও আপনি গুনাহগার হবেন। যারা এগুলোর থেকে ফিরে থাকতে পারবে, আল্লাহ তাআলা বলেছেন তারাই হচ্ছে একমাত্র সফল কাম বান্দা। সুবহানাল্লাহ।
তো এখন যারা ঘন্টার পরে ঘন্টা গান শুনে, মোবাইল দেখে, এটা সেটা করে সময় নষ্ট করছেন, তো এটা কি আপনার জন্য জায়েজ? কথা বলেন। সম্মানিত উপস্থিতি, এই হলো দুই নম্বর গুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা নিজেদেরকে অন্যায় কাজ থেকে, অনর্থক কথাবার্তা থেকে, কুড়ায়ের কথা থেকে নিজেদেরকে হেফাজত করতে পারবে, ওই বান্দাবান্দি তারাই হয়ে যাবে সফল কাম। সুবহানাল্লাহ। তিন নম্বর বলা হলো ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, আমি রব্বুল আলামিন যে অর্থ সম্পদ তাদেরকে দিয়েছি তা থেকে যারা যাকাত আদায় করবে অথবা নিজেকে পরিশুদ্ধ করবে, নিজেকে সংশোধন করবে, যাকাত আদায় করলো, নিজের আত্মাকে পরিষ্কার করলো, ওই বান্দা হয়ে যাবে সফল কাম। সুবহানাল্লাহ। এলো কয় নাম্বার? তিন নাম্বার, ঠিক না? চার নাম্বারে বলা হলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর যারা নিজেদের লজ্জা স্থানকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সিক্রেট জিনিসগুলো আমাদেরকে দিয়েছেন, যারা লজ্জা স্থানকে হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ওই বান্দা বান্দি হয়ে গিয়েছে সফল কাম। সুবহানাল্লাহ। তবে শোনো, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহু আকবার। তবে শোনো, নিজেদের যাদের স্ত্রী এবং শরীয়ত সম্মতভাবে যারা দাসী আছে, এই দুই জায়গায় যদি তোমরা লজ্জা স্থানকে পরিচর্যা করো, ব্যবহার করো, তাহলে কোনো নিন্দনীয় বিষয় না, কোনো গুনাহ হবে না। তারপর আল্লাহ তাআলা জানা দিলেন, শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আর যারা শরীয়ত সম্মত দাসী কিংবা নিজেদের স্ত্রী, এই দুই জায়গা ব্যতীত অন্য জায়গায় নিজেদের লজ্জাস্থান নিজেদের লজ্জাস্থান পরিচর্যা করবে, ব্যবহার করবে, তারা আল্লাহ তাআলার হুকুমকে লঙ্ঘন করলো, তারা আল্লাহ তাআলার হুদুদকে তারা লঙ্ঘন করলো, ঠিক কি না? আল্লাহ বলতেছে নিজেদের লজ্জাস্থান, দুই চোয়ালের যে দাগ এবং দুই উরুর মাঝে যে লজ্জাস্থান, যে সিক্রেট জায়গা আছে, এগুলো আল্লাহ তাআলা বলতেছে নিজেদের শরীয়ত সম্মত যে দাসী এবং যে নিজেদের স্ত্রী, এই দুইজন ব্যতীত অন্য জায়গায় যদি কেউ ব্যবহার করে, পরিচর্যা করে, তাহলে তারা হচ্ছে আল্লাহ তাআলার হুকুমকে তারা লঙ্ঘন করলো, বিধানকে লঙ্ঘন করলো, তারা অপরাধ হিসাবে সাব্যস্ত হবে। আর যারা এগুলো মেনে চলতে পারবে তারাই হয়ে যাবে সফল কাম। সুবহানাল্লাহ।
কয়টা বললাম তাহলে? চার নাম্বার, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আল্লাহ তাআলা বলেছেন যারা আমানত দেওয়ার পরে আমানতের হেফাজত করে, যারা যারা আমানতের হেফাজত করে, আমানতের রক্ষা করে, তারাই হচ্ছে সফল কাম। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম। আমানত বলতে কি বুঝি আমরা? একজন একজনের কাছে কিছু মাল আমরা আমানত রেখেছি, এটা ঠিক সময় মতো তার কাছে পৌঁছে দেওয়া। কথা বুঝতেছেন? তার কাছে পৌঁছে দেওয়া। সমাজের ভিতরে এই মহল্লার একজন দায়িত্বশীল, তার কাছে আমরা ভর দিলাম, আপনি সমাজকে কন্ট্রোল করবেন, নিয়ন্ত্রণ করবেন। তিনি সমাজের যা কিছু আছে সবকিছু নিয়ন্ত্রণে রেখে জনগণকে বুঝিয়ে দেওয়া। সমাজ থেকে, মহল্লা থেকে থানা পর্যায়ে যান, জেলা পর্যায়ে যান, রাষ্ট্র পর্যায়ে যান, আপনি রাষ্ট্রের একটা আমানত জনগণের একজন নেতা তিনি থাকবেন, তিনি সমাজের সকলকে, সমাজের যত জনগণ আছে তাদের আমানতকে সঠিকভাবে তারা বুঝিয়ে দিবেন। এটাকেই বলা হয় আমানতের ঠিক মতো তাকে পৌঁছে দেওয়া, ঠিক কিনা জোরে বলেন? আর আপনি যদি ক্ষমতা পাওয়ার পরে এরপর আমানতের খেয়ানত করে ফেলেন, আপনি সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা না করেন, সঠিকভাবে সমাজ যদি পরিচালনা না করেন, তাহলে আপনি হচ্ছেন আল্লাহর কোরআন আইন অনুযায়ী আপনি অপরাধী, আপনি আমানতকে খেয়ানতকারী, ঠিক কিনা জোরে বলেন? একটি ঘটনা মনে পড়ছে, বলবো। সম্মানিত উপস্থিতি, আমানত কাকে বলে শুনুন। হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার রাত্রিবেলায় ঘরের ভিতরে, তিনি সরকারি কোনো কাজ তার ঘরের ভিতরে করতেছেন, মোমবাতি জ্বালিয়ে, তখন তো কারেন্ট ছিল না, মোমবাতি জ্বালিয়ে তিনি ঘরের ভিতরে কাজ করতেছেন। হঠাৎ করে কেউ এসে ঘরের দরজাকে কনক করলেন, দরজা খোলার জন্য বললেন। আমিরুল মুমিনিন তাদেরকে বললেন, একটু অপেক্ষা করো বাহিরে। মানুষগুলো বাহিরে অপেক্ষা করলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে দরজা আটকে দিলেন। দরজা বন্ধ করে দেওয়ার পরে, ওই দরজা আটকে দেওয়ার পরে ঘরের ভিতরে যে মোমবাতি ছিল ওই মোমবাতিটা তিনি নিভিয়ে দিলেন, বন্ধ করে দিলেন। নিভিয়ে দেওয়ার পরে নতুন করে আর একটা নতুন মোমবাতি জ্বালালেন। বাহিরে যারা ছিলেন তারা ভিতরে প্রবেশ করার জন্য তাদেরকে বলা হলো। ঘরের ভিতরে প্রবেশ করার পরে তাদের মনের ভিতরে একটি কিউরিওসিটি জাগলো, কি ব্যাপার, আমিরুল মুমিনিন ঘরের ভিতরে তো মোমবাতি জ্বালানো অবস্থায় ছিল, আপনি আমাদেরকে দেখে দরজা বন্ধ করে দিলেন, ওই মোমবাতিটা আপনি নিভিয়ে দিলেন, নতুন করে আর একটা মোমবাতি জ্বালালেন কেন?
তিনি বললেন, শোনো, আমি যে মোমবাতিটি জ্বালিয়ে ঘরের ভিতরে কাজ করতেছিলাম এটা ছিল সরকারি একটা মোমবাতি, কারণ আমি রাষ্ট্রের কাজ করার জন্য রাষ্ট্রের মোমবাতি জ্বালিয়ে ঘরের ভিতরে কাজ করতেছি। আর তোমরা তো আমার কাছে আসছো আমার সঙ্গে কথা বলার জন্য, সুতরাং আমি সরকারি মোমবাতি জ্বালিয়ে কিভাবে তোমাদের সঙ্গে আমি আমার নিজের ব্যক্তিগত কথা বলি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে এই দিনের জন্য কাল কিয়ামতের ময়দানে কাঠগড়ায় দাঁড় করাবে। সুতরাং আমি আল্লাহ তাআলাকে ভয় করে সরকারি মোমবাতি বন্ধ করে দিয়ে আমার নিজের ব্যক্তিগত টাকা দিয়ে যে মোমবাতি আমি কিনেছিলাম সেই মোমবাতি জ্বালিয়ে পরে তোমাদেরকে আমি ঘরের ভিতরে আসতে বলেছি। এটা কি বলে আমানতকারী, ঠিক কিনা জোরে বলে? আর আজকে তো আমরা সরকারি যারা দায়িত্ব পালন করি, নিজেদের পার্সোনাল কিছু থাকলে সেটাকে আরো রেখে দিয়ে সাইড করে দিয়ে এরপরে সরকারিটা তখন আমরা চালু করে দিই, ঠিক কিনা জোরে বলে? ওটাকে আমরা ব্যবহার করতে শুরু করি। সম্মানিত উপস্থিতি, তাহলে বুঝতে পেরেছেন কয় নাম্বার বললাম? পাঁচ নাম্বার, ঠিক কিনা? আমানতের খেয়ানত করা যাবে? কথা বলেন, খেয়ানত করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আহদিহিম রাউন। ও দুনিয়ার মানুষ, কারোর সঙ্গে যদি কোনো ব্যাপারে কমিটমেন্ট করো, কারোর সঙ্গে যদি কোনো ব্যাপারে ওয়াদা করো, ওই ওয়াদা তোমরা ঠিক রাখো। যেই বান্দা বান্দি কারোর সঙ্গে যদি কোনো ওয়াদা করো আর ওয়াদা করার পরে ওই ওয়াদা ঠিক রাখতে পারো, এটাকে বলা হয় ওই ব্যক্তি সফল কাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আজকে তো আমরা ওয়াদা দিয়ে দিনের পর দিন চলে যায়, আমরা ওয়াদা ঠিক রাখতে পারি না, ঠিক না? এরকম হয় না? ওয়াদা দেওয়ার পরে ঠিক তো রাখতে পারিও না, বরঞ্চ তার কাছে একটু মাথাও নত করি না যে ভাই আমি এই জিনিসটা করতে পারতেছি না, দিতে পারতেছি না, দু চার দিন সময় দাও, কিংবা একটু তোমার কাছে সময় চাই। অথচ যার সঙ্গে ওয়াদা দিয়েছে এই ওয়াদা খেলাফ করার পরে দুই বছরের ভিতরে তার সামনে দেওয়া যায় না, ঠিক এমন আছে না? কথা বলে। তাহলে আমরা ছয় নম্বর বুঝলাম, কারোর সঙ্গে ওয়াদা দিলে ওয়াদা পালন করতে হয়। যে ব্যক্তি ওয়াদা খিলাফ করে সেই ব্যক্তি আল্লাহ তাআলা লঙ্ঘনকে লঙ্ঘন করেছে বিধানকে, সেই ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলা আযাবের গ্রেফতার হয়ে যাবে। কিন্তু যেই ব্যক্তি ওয়াদা দেওয়ার পরে ওয়াদা পালন করে চলে, ওই ব্যক্তি হয়ে গেছে সফল কাম, ঠিক আছে বলেন? এই ছয় নম্বর আমরা শুনলাম। সাত নম্বর কি বলা আল্লাহ দেখেন সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন সাত নম্বরে ডাক দিয়ে বললেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আর তোমাদের মাঝে যেই বান্দা বান্দি নামাজের মূল্যায়ন করে ঠিক সময় মতো যখন নামাজের ওয়াক্ত হয়ে যায়, নামাজের ওয়াক্ত হয়ে গেলে তারা যারা যখন নামাজ আদায় করে, আউয়াল ওয়াক্তে যারা নামাজ আদায় করে, টাইম মতো যারা নামাজ আদায় করে, ওই বান্দা বান্দি তারা হয়ে গিয়েছে সফল কাম। সুবহানাল্লাহ।
তাহলে কি বললাম, কয় নাম্বার হলো? সাত নাম্বার। এগুলার এক একটা আয়াতের ভিতরে অনেক ব্যাখ্যা, আমি বিস্তারিত বললাম না, শুধু তর্জমা করে গেলাম। সম্মানিত উপস্থিতি দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে এই সাতটি গুণ যে বান্দা বান্দির ভিতরে থাকবে, ওই বান্দা বান্দি যে বান্দা বান্দির ভিতরে থাকবে, আপনি মুমিন নাকি আপনি অন্য কিছু, এটা নিজের থেকেই নিজেরাই বুঝতে পারবেন। এই জন্য রব্বুল আলামিন জানিয়ে দিলেন, শোনো, এই সাতটা গুণ যাদের ভিতরে থাকে তারা হচ্ছে উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহু আকবার। যেই বান্দা বান্দি এই সাতটি গুণ অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওই বান্দা বান্দি ওয়ারিস হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই বান্দা বান্দি এই সাতটা গুণ অর্জন করবে, যাদের ভিতরে এই সাতটা গুণ থাকবে, তারা ওয়ারিস হয়ে গিয়েছে। কিসের ওয়ারিস হয়ে গেল? রব্বুল আলামিন এরপরে জানিয়ে দিলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, ওই বান্দা বান্দি জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে গেল। সুবহানাল্লাহ। কিসের ওয়ারিস হয়ে গেছে? এই সাতটা গুণ যাদের ভিতরে থাকবে, আল্লাহ তাআলা বলছে উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা ওয়ারিস হয়ে গেছে। কিসের ওয়ারিস হয়ে গেল? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে গেল। ওই জান্নাতের ভিতরে আপনাকে চিরকাল থাকতে হবে, একদিন দুই দিনের জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিল ওই জান্নাত এমন জান্নাত, হুম ফিহা খালিদুন, ওই জান্নাতের ভিতরে বান্দা তুমি চিরকাল থাকবা। হুম ফিহা খালিদুন, একদিন দুই দিন নয়, আবাদুল্লাহ বাদ, অর্থাৎ চিরকাল তুমি ওই জান্নাতের ভিতরে থাকবা। সুবহানাল্লাহ। এখন তাহলে বুঝতে পেরেছি তো কাদের ভিতরে এই সাতটা গুণ আছে, আপনি কোন পর্যায়ের মুসলমান এটা তো আপনারটা নিজেরটা নিজে বুঝতে পারছেন, ঠিক কিনা জোরে বলেন? কারো বুঝা দিতে হবে? কথা বলেন। আপনি যে একজন মুসলমান, আপনি একজন মুমিন, আপনি কতটুকু মুমিন এটা তো আপনি এই যে আলোচনা করে বললাম, নিজের থেকে নিজেই তো বুঝতে পারছেন আপনি কোন কোয়ালিটির, কোন ক্যাটাগরিতে আছেন, ঠিক কিনা জোরে বলেন? কারো বুঝা দিতে হবে না ভাই। আমি যদি এগুলো এক একটা আয়াতে তাফসীর করতাম, একটা আয়াতে তাফসীর করতে গেলে মিনিমাম দুই জুমা সময় লাগতো। আমাদের তো ধৈর্য সহ্য নাই, অনেকে এসে অর্ধেক শুনি আর অর্ধেক শুনতে পারি না, এই জন্য আমি বিস্তারিত আলোচনা করি না, শুধুমাত্র তর্জমাগুলো করে যাই। কারণ শোনে না কেউ, শুধু শুধু বলে কষ্ট করে লাভ কি? এই তাফসীরগুলো ঠিক করার জন্য তো আমার একটু সময় দিতে হয়, ঠিক কিনা? এই জন্য বিস্তারিত করি না, আমি শুধু তর্জমা করে যাই, আয়াতের মূল তর্জমাটা করে যাই। যাই হোক, যে বিষয়টা বলতে চাই, আল্লাহ তাআলা কি বলেছেন দেখেন, বিসিএস কারা যারা যারা বিসিএস পরীক্ষা দেয় তাদেরকে বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য তাদের পরীক্ষা দিতে হয় না।
পড়াশোনা করতে হয় না? যে যে সেক্টরে কাজ করে, যে যে প্রফেশনে কাজ করে, যে সেক্টরে কাজ করে, সর্বোচ্চ উচ্চ মাকামে পৌঁছাবার জন্য, ঠিক গন্তব্যে পৌঁছাবার জন্য তার সব বিষয় ভালো করে বুঝে শুনে স্থির হয়ে এরপরে তার সেই মূল মাকামে পৌঁছাতে হয় না? সে যদি তার বিস্তারিত সব কিছু না জেনে না বুঝে সে যদি বিসিএস পরীক্ষা দিতে যায়, সে কখনো টেকবে? কথা বলেন, কথা বলেন, টেকবে না। তো আপনি যে একজন মুমিন, আল্লাহ তো আপনাকে মুমিন বলে ভালোবেসে ডাক দিয়েছে, আপনি কত নম্বর ক্যাটাগরির মুমিন? এটা কি শুধু নাম ফুটালে মেডিকেলে ভর্তি হলে কি সে ডাক্তার হয়ে যায়? কথা বলেন আপনারা। বিসিএস পরীক্ষা দিব আমি বললেই কি পরীক্ষা হয়ে যায় নাকি? আমাদেরকে আল্লাহ মুমিন বলে ডাক দিয়েছে, মুমিন আমাদের নামে লেখা উঠছে খাতায়। আমি কত নম্বরের মুমিন, কত নম্বরের মুমিন? এই কাজগুলো না করলে কি মুমিন পরিপূর্ণ হওয়া যায় নাকি? আপনার গন্তব্যে পৌঁছাতে গেলে এই ক্যাটাগরি আপনার প্রয়োজন আছে না নাই? অবশ্যই প্রয়োজন আছে। সম্মানিত উপস্থিতি, এটা আপনার থেকে আপনি নিজে উপলব্ধি করতে পারবেন যে আপনি কোন ক্যাটাগরিতে আছেন। আল্লাহ তাআলা বলছে, দেখেন এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সফলতা চায়, প্রত্যেকটা মানুষ তার গন্তব্যে পৌঁছাতে চায়। আল্লাহ বলছে, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলছেন, এই সাতটি গুণ যে বান্দা বান্দির ভিতরে আছে, তোমরা সফলতা দুনিয়ার মানুষ খোঁজো আর শোনো দুনিয়ার মানুষ, এই সাতটা গুণ যেই বান্দা বান্দি অর্জন করবে, আমি আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে দিলাম, তুমি বান্দা বান্দি তুমি সফল কাম হয়ে গেছো। সে সফল হয়ে গিয়েছে দুনিয়ার ভিতরে। একজন চোর যিনি মসজিদে জুতা চুরি করে, তিনিও সফল হতে চায়, ঠিক কিনা? তিনিও চায় কেউ যেন না দেখে, খুব সিক্রেট ভাবে তিনি সেই চুরিটা করে। যারা কলমের খোঁচা দিয়ে সুইস ব্যাংকে লক্ষ কোটি কোটি টাকা পৌঁছে দিয়েছে, তারা কি অশিক্ষিত মনে করেন আপনারা? কথা বলেন, তারা তো অশিক্ষিত নয়, তারা তো শিক্ষিত, ঠিক কিনা? যারা বাংলাদেশ থেকে কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা সুইস ব্যাংকে ঢুকিয়েছে চুরি করে, তারা তো আপনার আমার মতো কোনো সাধারণ মানুষ? এই কথা বলেন, সাধারণ মানুষ না। তারা কি কোনো আলেম নাকি? কথা বলেন। তারা তারা কি দেখেন, তারা হচ্ছে তারা হচ্ছে কি ওয়াদাপ্রাপ্ত, শপথপ্রাপ্ত। তারা শপথ করেছিল, আমি অমুক দলের অমুকের অমুক, আমি ওয়াদা করেছি কখনো দুর্নীতি করবো না, ঠিক কিনা জোরে বলেন? আচ্ছা, আমার কথা কি রাগ করতেছেন আপনারা নাকি? তারা ওয়াদা করেছে, শপথ প্রাপ্ত। তারা ওয়াদা করেছে কি, আমি অমুক দলের অমুক নেতা, আমি ওয়াদা করলাম আমি জনগণের কোনো টাকা আত্মসাৎ করবো না, কোনো মাল আত্মসাৎ করবো না। এই ওয়াদা প্রাপ্ত হয়ে তিনি যে চুরি যখন করেছিল লক্ষ কোটি টাকা, তখন কি আপনাকে বলে চুরি করেছিল? তার মানে তিনি সফল একজন চোর, ঠিক কিনা জোরে বলেন? কত মানুষ দেখবেন বাংলার জমিন থেকে সুইস ব্যাংকে টাকা রেখে তারা মারা গেছে, সেই টাকা কেউ ভক্ষণ করতে পারে না, এমন আছে না? তার মানে তিনি সফল চোর না। কেন সফল চোর না? তিনি সেখানে টাকাটা শুধু ট্রান্সফার করেছে, কিন্তু ভোগ করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, দুনিয়ার মানুষ শোনো, এই সাতটি গুণ যে বান্দাবান্দি দুনিয়ার ভিতরে অর্জন করবে, দুনিয়ার ভিতরে অর্জন করার পরে বান্দা তুমি যদি মরেও যাও, ও বান্দা তুমি যদি দুনিয়ার ভিতরে বেঁচেও থাকো কিংবা মরেও যাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম বান্দা তুমি সফল হয়ে গেছো। ও দুনিয়ার মানুষ, আমরা যদি অসুস্থ হয়, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে কেমন আছো, বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলেটা কেমন আছে? ভালো আছে। কিংবা অসুস্থ হলে বলি অসুস্থ আছে, ঠিক কিনা চল বলেন? এটা বলেন না আপনারা? একজন মুসলমান হিসাবে আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে কেমন আছো, আপনি কি বলেন? অবশ্যই বলেন আলহামদুলিল্লাহ ভালো আছি। যদি জিজ্ঞাসা করা হয় ছেলেটা কেমন আছে, বলেন অসুস্থ থাকলে বলেন অসুস্থ। মেয়েটা কেমন আছে, অসুস্থ হলে বলেন অসুস্থ, ঠিক কিনা জোরে বলেন? এই যে কষ্ট দুঃখ আমাদের ভিতরে একটি অশান্তি বিরাজমান, রব্বুল আলামিন জানা দিয়েছে বান্দারে শোনো, এই যে দুনিয়ার ভিতরে যে কষ্ট করো, দুনিয়ার ভিতরে যে কষ্ট ত্যাগ স্বীকার করো, একবার তুমি সাতটা গুণ অর্জন করে দুনিয়া থেকে বিদায় হও, ওই জান্নাতে আসার পরে তোমার আর কোনোদিন কষ্ট করতে হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বললেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এই দুনিয়ার মানুষগুলা যখন দলে দলে জান্নাতের দিকে প্রবেশ করবে, তখন আল্লাহ তাআলা জানায় দেওয়া হলো, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল, জান্নাতের গেটের সামনে যখন ওই বান্দাগুলো দলে দলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন জান্নাতের গেটটা সঙ্গে সঙ্গে খুলে দেওয়া হবে, জান্নাতের গেটটা খুলে দেওয়া হবে। ফেরেশতারা জানায় দেওয়া হলো, وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين। ও দুনিয়ার মানুষ, এই যে জান্নাতের ভিতরে তুমি প্রবেশ করবা, ওই জান্নাত তো এমন জান্নাত, হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল, জান্নাতে যাওয়ার পরে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে, গেটগুলো খুলে দেওয়া হবে। ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ফেরেশতারা ডাক দিয়ে বলবেন, ও জান্নাতীরা, এই জান্নাতের ভিতরে শান্তি আরামে তুমি চিরকাল এই জান্নাতের ভিতরে থাকো। সুবহানাল্লাহ। সালামুন আলাইকুম অর্থাৎ শান্তিতে তুমি এই জান্নাতের ভিতরে থাকো। দুনিয়ার ভিতরে কষ্ট করেছো, অসুস্থ হয়েছো, বিভিন্ন প্রেশানি ছিল, বিভিন্ন টেনশন ছিল, এই জান্নাতের ভিতরে আর কোনো কি নাই, কোনো টেনশন নাই, কোনো প্রেশান নাই। দুনিয়ার ভিতরে আমরা নেতাদেরকে সালাম দেই, একজন মানুষকে আমরা একজন মানুষ সালাম দেই, অনেকে ভয়ে দেয়, ঠিক কিনা জোরে বলেন? দেয় না? সবাইকে মন থেকে সালাম দেয় নাকি? মহল্লার ভিতরে, গ্রামের ভিতরে একজন সন্ত্রাসী হোক, একজন চোর হোক, ডাকাত হোক, কিংবা একজন নেতা হোক, অনেকেরই, সবাইকে না, অনেকেরই মানুষ তিনি ভয় থেকে সালামটা দেয়। কেন দেয়? তার নিজের আত্মসম্মানকে বোঝা রাখার জন্য, যে কোথায় কোন গন্ডগোল আবার করে ফেলে, ঠিক কিনা জোরে বলেন? কথা বুঝতেছেন নাকি আমার?
সালাম দেওয়া হচ্ছে কেন? তারা ভয় করে। ভাই, এমন সালাম যেন কেউ না দেয়, আপনি এমন ব্যবহার মানুষের সঙ্গে করুন, মানুষ যেন আপনাকে মন থেকে যেন সালামটা দেয়, ঠিক কিনা বলেন? চিরকাল আমরা কেউ বেঁচে থাকবো না, থাকবো না কি কথা বলেন? প্রতিনিয়ত দুনিয়া থেকে মানুষ কিভাবে মারা যায় প্রতিদিন নিউজ দেখতেছেন, চিরকাল কেউ বেঁচে থাকবে না। আমার কলিজার টুকরা ছোট ভাই দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমার আগে একদিন আমি আব্দুল আজিজ আদনানও পৃথিবী থেকে চলে যাবো, ঠিক কিনা জোরে বলেন? আপনারা শুনবেন যে হুজুর চলে গেছে দুনিয়া থেকে বিদায় হয়ে, তো অন্তত পক্ষে কেউ যেন কেউ যেন অন্তত আপনার জানাজা যদি শরীক নাও হতে পারে, দূর থেকে হলেও যেন একটু আফসোস করে বলে, আরে লোকটা ভালো ছিল, আল্লাহ তুমি মাফ করে দাও, এতটুকু দোয়া যেন অন্তত করে। মানুষের সঙ্গে এমন ব্যবহার করুন, মানুষ যেন আপনার সামনে থেকে নয়, দূর থেকে যেন আপনার প্রশংসা করে। যার যে কথা বোঝাতে চায় আল্লাহ তাআলা কি বলতেছে যে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, ওই জান্নাতটা এমন জান্নাত যেখানে তুমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জানিয়ে দিয়েছে শান্তিতে চিরকাল তুমি সেখানে বসবাস করবা। আমি শেষ করে দিচ্ছি, আর একটু একটা আয়াত বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়াকালুল ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাথানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলতেছে, এই জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে রব্বুল আলামিন ডাকতে বলতেছে, তোমার দু চোখ যেদিকে যায়, যা মন চায় তোমার তা তুমি এখানে বিচরণ করো, তোমাকে কেউ নিষেধ করবে না, তোমাকে কেউ বাধা দিবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ একজন মুমিন জান্নাতে প্রবেশ করার পরে তার যা মন চায় তিনি জান্নাতের ভিতরে তাই করতে পারবে। আল্লাহ তো এটাই পরীক্ষা দিয়েছে, বান্দা এই দুনিয়ার ভিতরে যা মন চায় তা করা যায় না, আর দুনিয়া থেকে কষ্ট ত্যাগ স্বীকার করে ওই জান্নাতে যেতে পারলেই রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, তোমার জান্নাতের ভিতরে যা মন চায় তুমি তাই ওই জান্নাতের ভিতরে করো। সুবহানাল্লাহ। এরপর রব্বুল আলামিন বললেন, ফানি'মা আজরুল আমিলিন। ও বান্দা, দুনিয়ার ভিতরে যে কষ্ট করেছো আজকে তার নিয়ামত তুমি ভক্ষণ করো, এটা তোমার বিনিময়। দুনিয়ার ভিতরে যে কষ্ট তুমি করেছো, যে পরিশ্রম তুমি করেছো, এটার বিনিময় আজকে তুমি ভক্ষণ করো, তুমি ভোগ করো। ও বান্দা, এই জন্য দুনিয়ার ভিতরে যে মানুষটা কষ্ট করে নামাজ আদায় করে, খুশু খুশু সেই যেই বান্দা নামাজ আদায় করে, রব্বুল আলামিন জানা দিলেন দুনিয়ায় কষ্ট করবা কয়েকটি বছর, আর এই জান্নাতের ভিতরে আবাদুল আবাদ চিরকাল তুমি এই জান্নাত।